Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো শ্রীলঙ্কার বনমোরগটি নিয়ে। এই মুরগিটি সারা বিশ্বে কেবলমাত্র শ্রীলঙ্কাতেই পাওয়া যায়, অর্থাৎ এটি একটি শ্রীলঙ্কার স্থানিক পাখি। উপনিবেশিক আমলে এই প্রজাতি সিলন বনমোরগ নামে অভিহিত ছিল। শ্রীলঙ্কার বনমোরগ একই গণের সাধারণ বনমোরগ ও ধূসর বনমোরগের সাথে বেশ গাঢ়ভাবে সম্পর্কিত, তবে সবথেকে বেশি মিল দেখতে পাওয়া যায় সবুজ বনমোরগের সাথেই। আপনারা কি সবুজ বনমোরগ সম্পর্কে কোনো ভিডিও দেখতে চান কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। শ্রীলঙ্কার এই বনমোরগটি একা একই জোড়ায় জোড়ায় বা ছোট দলে ঘুরে বেড়ায় এবং মাটি থেকে কুড়িয়ে বিভিন্ন শস্য দানা, ঘাসের গোড়া, কচি পাতা, কেঁচো, কীট পতঙ্গ, ফল এসব খায়। এরা খুব ভোরে ও সন্ধ্যার আগে বনের পাশের খোলা জায়গায় খাবার খেতে আসে, আর শীতের সময় কুয়াশা থাকা অবস্থাতে এরা খাদ্যের সন্ধানে বের হয়। এছাড়াও এরা কোনো গাছতলায় পাকা ফল ঝরে পড়া শুরু করলে বনমোরগ ও মুরগি প্রতিদিন সকাল বিকাল সেই গাছতলায় আসে এবং ফল খায়। এই প্রজাতির মুরগিরা ভয় পেলে পালানোর সময় পোষা মুরগির মতো কক কক করে ডাকে। সামান্য শব্দে এরা ভীতু হয়ে যায় এবং উড়ে গিয়ে বসে গাছের মগডালে। আবার বনের বড় কোনো গাছে উঠে এদের ফল খেতে দেখা যায়। রাত কাটায় উঁচু গাছের ডালে বা বাঁশঝাড়ে, অর্থাৎ বনের বড় গাছের উঁচু ডালে এরা রাত্রে ঘুমায় এবং দিন হলেই বনে খাবারের সন্ধানে বের হয়। দূর থেকে দেখলে শ্রীলঙ্কান বন মোরগ সাধারণ বন মোরগের মতোই দেখতে লাগে, তবে সূক্ষ্ম কিছু পার্থক্য অবশ্যই রয়েছে। এই মোরগ সাধারণ বন মোরগের মতোই বড় সড় সুন্দর ঝালাবৃত লালচে সোনালী ও কালো পালক জড়িত পিঠ ও ডানা সমৃদ্ধ একটি পাখি। তবে সাধারণ বন মোরগের তুলনায় এরা একটু লম্বাটে, সামনের দিকে হলদে বা কমলা রঙের হয়ে থাকে। এদের প্রলম্বিত লেজের পালক নিচের দিকে বাঁকানো এবং মাথায় লাল মাংসাল ঝুঁটি থাকে। প্রাপ্তবয়স্ক শ্রীলঙ্কান বন মোরগের দৈর্ঘ্য সাধারণত ছিয়াষট্টি থেকে বাহাত্তর সেন্টিমিটার এবং দেহের ওজন আটশো থেকে বারোশো গ্রামের মতো হয়। আর শ্রীলঙ্কান মুরগি ছোট এবং লেজের বাইরের দিকে কোনো পালক নেই, আর লেজের গোড়ায় কিছু কালো ডোরা থাকে। মহিলা মুরগির দৈর্ঘ্য কম বেশি পঁয়ত্রিশ সেন্টিমিটার এবং ওজনে পাঁচশো দশ থেকে ছয়শো পঞ্চাশ গ্রামের মতো হয়। বন মুরগি কেবল মোরগের সাথে জোড়া বাঁধে। এরা মাটিতে বাসা করে, অনেক সময় কাঠবিড়ালি বা অন্য পাখির পরিত্যক্ত বাসাতে ওরা বাসা করে। শ্রীলঙ্কান বন মোরগরা বাসা তৈরিতে সহযোগিতা করে, আর সাধারণ বন মোরগরা সেটা করে না। বাসা বানানো শেষ হলে বন মুরগি দুই থেকে চারটির মতো ডিম দেয়। ডিমের বর্ণ বিভিন্নতা দেখা গেলেও সাধারণ ক্রিম রঙের উপর হলুদ বা গোলাপি রঙের ছিটছিট দাগ দেখা যায়। শ্রীলঙ্কান বন মুরগি একাই ডিমে তা দেয়। দলের অন্যান্য পুরুষ সদস্যরা বাসার আশেপাশে অবস্থান করেও বাসা পাহারা দেয়। সাধারণত বিশ দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চা ফোটার পর কিছুক্ষণের মধ্যে ছানাগুলো বাসা ছেড়ে দেয় এবং মায়ের সঙ্গে খাবারের খোঁজে বেরিয়ে পড়ে। শুধু বন মুরগি ছানা প্রতিপালন করে। এটি শ্রীলঙ্কার স্থানীয় মুরগি হলেও ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা ইত্যাদি দেশে এই মুরগিটিকে দেখতে পাওয়া যায়। আইইউসিএন এই প্রজাতিকে আশঙ্কাহীন বলে ঘোষণা দিয়েছেন। বিবর্তনের দীর্ঘ ধারায় এরা শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচার জন্য লুকিয়ে থাকা জটিল পদ্ধতি রপ্ত করেছে। আর এই প্রজাতির মুরগিটি শ্রীলঙ্কার জাতীয় পাখি। আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।